পেয়েছি। আমাদের স্যারের সফর সঙ্গী হিসেবে তিনি এসেছেন আমাদের দিনাজপুরে, তার প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা। ডক্টর ইফতেখারুল আলম মাসুদ, সম্মানিত প্রফেসর, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি স্যারকে অনুরোধ করছি এ পর্যায়ে বক্তব্য প্রদান করবার জন্য। ডক্টর ইফতেখারুল আলম মাসুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদালাপ দিনাজপুর কর্তৃক আয়োজিত আজকের এই কি বলা যায় আড্ডা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের মধ্যমণি প্রফেসর সলিমুল্লাহ খান, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে তো বক্তব্য আমরা শুনব, মূল বক্তব্য আড্ডার মধ্যমণি প্রফেসর সলিমুল্লাহ খান। আজকে দিনাজপুরে স্যারের সফর সঙ্গী হতে পেরে অত্যন্ত ধন্য মনে হচ্ছে নিজেকে। তার বক্তব্য আপনাদের মতো আমি শুনব। আজকে সদালাপ যে যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে আমরা শুনলাম, এই প্রয়াসটা দরকার আমাদের বর্তমান পরিস্থিতিতে, বর্তমানের এই নতুন বাংলাদেশে, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটার চর্চা আমাদের বেশি হওয়া দরকার। যে একজন আরেকজনকে আমরা সহ্য করার যে অক্ষমতা আমাদের একটা কালচার গড়ে উঠেছে জাতীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত, কেউ কারো মতাদর্শকে গ্রহণ দূরের কথা, একটু সামান্য শ্রদ্ধা আমরা করতে পারি না। তো এর থেকে বেরিয়ে আসতে হবে ইনশাল্লাহ। আমরা একটা দানবকে আমরা সরাতে পেরেছি, একটা ফ্যাসিবাদী গোষ্ঠীকে আমরা সরাতে পেরেছি, যারা নিকৃষ্টতম ফ্যাসিবাদ এখানে কায়েম করেছিল এবং এই জাতিকে বিভক্ত করেছে চাপিয়ে দেওয়া ইতিহাসের মাধ্যমে। আমাদের কালচার, আমাদের শিক্ষা, আমাদের সমাজের যাবতীয় মূল্যবোধকে তারা ধ্বংস করেছিল। এই মূল্যবোধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যে অভ্যুত্থান ঘটিয়েছে, বাংলাদেশের জনগণ যে নজিরবিহীন পরিবর্তন এনেছে, এই পরিবর্তনটাই হবে আগামী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মূল শক্তি। এদেশের ছাত্র জনতা এই আন্দোলন চলাকালে চরম নির্মমতার শিকার হয়েও যেভাবে পরস্পর পরস্পরের বিশ্বাসকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, একই অনুষ্ঠানে কেউ মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছে, সহমর্মিতা জানাচ্ছে, কেউ দাঁড়িয়ে নীরবতা পালন করছে, কেউ মোনাজাতের মাধ্যমে সেখানে সামিল হচ্ছে। এইটাই বাংলাদেশ। এই বাংলাদেশকে আমাদেরকে ধারণ করতে হবে, যেটা ফ্যাসিবাদী গোষ্ঠী আমাদেরকে ভুলিয়ে দিয়েছিল। গত দেড় দশকের কুশাসনে তারা যে ধরনের অপকালচার দেশে চালু করেছিল, এইটা যেন আমরা আর কখনো এই দেশে ফিরে না আসি, আমাদের সবাইকে সেই সচেতনতা হতে হবে। আজকে আপনারা যে চমৎকার একটা বিষয় এখানে আড্ডা আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের অর্ধ শতাব্দী পেরিয়ে গেছে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পরেও, কিন্তু আমরা আমাদের শিক্ষা কেমন হবে, আমাদের এই পরীক্ষা নিরীক্ষায় যেন শেষ হচ্ছে না। আমরা আমাদের ছাত্রদের উপরে, কোমলবুদ্ধি শিশুদের উপরে যে ধরনের এক ধরনের জুলুমই আমরা করি, কখন কি তাদেরকে চাপিয়ে দিচ্ছি, আমরা নানা ধরনের সর্বজনীন শিক্ষার অর্থটাও আমরা বুঝি না। আমরা মনে করি যে ফ্রি শিক্ষা ব্যবস্থা করে দিলেই বোধহয় সর্বজনীন ব্যবস্থা হয়ে যাচ্ছে। কি শিখাচ্ছি এই গুরুত্বটা আমরা কখনো দেইনি। অশিক্ষা, কুশিক্ষা, সত্যিকার অর্থে সৃজনশীলতা আমরা বেরিয়ে আসবে এই ধরনের কোনো শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতি আমরা করতে ব্যর্থ হয়েছি। তো ইনশাল্লাহ আমাদের যে পরিবর্তিত যে বাংলাদেশ, এটা একটা উপযুক্ত সময় এই ধরনের সংলাপ, এই ধরনের আড্ডা, এই ধরনের চর্চার মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা কি ধরনের একটা শিক্ষা ব্যবস্থা আমরা কায়েম করতে পারি, এটা একটা দীর্ঘমেয়াদী দীর্ঘ পরিকল্পনার অংশ। যার কারণে দেখেন যে নতুন সরকার অনেক ধরনের কমিশন গঠন করলেও শিক্ষা কমিশন কিন্তু গঠন করেনি। এটা জনগণের রায়ের ব্যাপার আছে, একটা চিন্তা হয়তো তারা করবেন, কিন্তু এটা যে বাস্তবায়নের জন্য একটা জনরায়ের, ব্যাপকভাবে জনরায়ের দরকার আছে। সব ধরনের মানে শিক্ষা, অর্থাৎ শুধু ডিগ্রি অর্জন নয়, ডিগ্রি এবং তার সঙ্গে চিত্তের যে ক্ষুধা, অর্থাৎ মানবিকতা, মানবিক বিজ্ঞান এবং ন্যাচারাল বিজ্ঞানের যে সমন্বয়ে যে একটা শিক্ষা, একটা এই ধরনের একটা শিক্ষিত জাতি উপহার দেওয়ার লক্ষ্যেই এইবারের বাংলাদেশের যথাযথ যারা কর্তৃপক্ষ তারা চিন্তা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের এই ধরনের একটা প্রয়াসের সঙ্গে সম্পৃক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি এবং অত্যন্ত আমি আনন্দিত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।